আজ আমি আপনাদের দারুণ স্বাদের নরম তুলতুলে জেলের মতন একটা দুধের ডেজার্ট বানানো দেখাবো, যা মুখে দিলেই মিলিয়ে যাবে। আর এই ডেজার্টটি বানানোর জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন পড়বে না, বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানানো যাবে। খেতে ভীষণ ভালো হয়, বানানোর জন্য খুব বেশি টাইমেরও প্রয়োজন পড়বে না। তো চলুন দারুণ স্বাদের নরম তুলতুলে ডেজার্টটা বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি। দুধটা আগে থেকেই গরম করে রেখেছিলাম, তাই দুধটাকে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। আর একেবারে দুধটা এখন রুম টেম্পারেচারেই আছে, কোনো রকম ঠান্ডা বা গরম দুধ নেওয়া যাবে না। এবার আমি বড় চামচের দু চামচের মতন দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এবার কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো রকমের দলা না পাকিয়ে যায়। আর এই সময় দুধটা যদি ঠান্ডা বা গরম নেওয়া হয় তাহলে কিন্তু কর্নফ্লাওয়ারগুলো দলা পাকিয়ে যেতে পারে, তাই রুম টেম্পারেচারে দুধ নেই, খুব ভালো করে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিতে হবে। আর কর্নফ্লাওয়ার বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ডেজার্টটা খেতে ভালো লাগবে না। এখন আমি একটা দশ টাকার গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছিলাম, প্যাকেটটা কেটে পুরো গুঁড়ো দুধটাই আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি একশো গ্রামের মতন চিনি। খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর গুঁড়ো দুধটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে গুঁড়ো দুধগুলো দলা না পাকিয়ে যায়। সমস্ত কিছুই কিন্তু খুব ভালো করে মেশানো হয়ে গেছে, আর গুঁড়ো দুধগুলো কিন্তু দলা পাকিয়ে যায়নি, খুব সুন্দরভাবেই মিশে গেছে। এবার এক চিমটের মতন নিয়েছি এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কেশর। এইভাবে একটু এলাচ গুঁড়ো আর কেশর দিয়ে দিলে ডেজার্টটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তবে এলাচ গুঁড়ো ও কেশরটা কিন্তু একেবারেই অপশনাল, আপনাদের কাছে যদি কোনো একটাও থাকে একটাও দিতে পারেন, দুটো থাকলে দুটোও দিতে পারেন। একইভাবে এলাচ ও কেশরটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম, মিশ্রণটা একেবারেই রেডি। এবার মিশ্রণটাকে এক সাইডে রেখে দিতে হবে। আর এদিকে একটা ফ্রাইং প্যান নিয়েছি, আপনারা চাইলে কড়াইও নিতে পারেন। ফ্লেমটা লোতে রেখে ফ্রাইং প্যানের মধ্যে পুরো মিশ্রণটাই আমি দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু মিশ্রণটার মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়া আছে, তাই মিশ্রণটা কিন্তু অনেক তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। তাই এইভাবে একটু নাড়াচাড়া করে রাখতে হবে, যাতে মিশ্রণটা দলা না পাকিয়ে যায়। প্রায় পাঁচ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছিলাম। এখন পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন দুধটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে যাচ্ছে। এইভাবে একটু টাইম নিয়ে নাড়াচাড়া করতে হবে, তাহলে ডেজার্টটা খেতে অনেক বেশি ভালো হবে। চিনিগুলো মেল্ট হয়ে গেছে আর মিশ্রণটা আগের থেকে ঘন হয়ে গেছে। এখন ফ্লেমটা মিডিয়ামে করে দিচ্ছি আর নাড়াচাড়া করে মিশ্রণটাকে আরও ঘন করতে হবে। যদি ফ্লেমটা হাইতে রাখা হয় তাহলে কিন্তু মিশ্রণটা আরও অনেক তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আর একটু টাইম নিয়ে যদি মিশ্রণটাকে ঘন করা হয় তাহলে কিন্তু ডেজার্টটা অনেক বেশি নরম তুলতুলে হবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে।
মিডিয়াম ফ্লেমে আরও পাঁচ সাত মিনিটের মতন নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গেছে আর হাতার থেকে মিশ্রণটা এইভাবে একটু আটকে আটকে পড়ছে, তার মানে বুঝে নিতে হবে মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার ফ্লেমটা অফ করে দিতে হবে। এদিকে একটা আমি কেক টিন নিয়েছি, কেকের মোল্ড নিয়েছি, তবে আপনারা চাইলে যে কোনো ধরনের পাত্র নিতে পারেন, স্টিলের পাত্র, অ্যালুমিনিয়াম পাত্র বা যে কোনো ধরনের পাত্র নিতে পারেন। আর এখানে আমি চৌকো পাত্র নিয়েছি, আপনারা যে কোনো ধরনের নিতে পারেন। ভালো করে অল্প একটু তেল নিয়েছিলাম, তেলটা ব্রাশ করে নিয়েছিলাম। ঘি, তেল, বাটার কিছু একটা নিয়ে ব্রাশ করতে হবে। তারপরে একটা বাটার পেপার দিয়ে দিলাম আর অল্প একটু ঘি বা তেল কিছু একটা ব্রাশ করে নিতে হবে, যাতে ডেজার্টটা ডিমোল্ড করতে সুবিধা হয়। বাটার পেপারটার উপরেও অল্প একটু ব্রাশ করে নিয়েছিলাম। এখন যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম দুধের মিশ্রণটা, সেই মিশ্রণটা কিন্তু গরম অবস্থায় এইভাবে যে কোনো পাত্রের মধ্যে দিয়ে দিতে হবে। ঠান্ডা হওয়ার পরে কিন্তু মিশ্রণটা জমে যেতে পারে, তাই গরম অবস্থায় এইভাবে মিশ্রণটা দিয়ে দিতে হবে। তারপরে এইভাবে একটু ট্যাপ করে নিতে হবে, এতে ডেজার্টটা খুব সুন্দরভাবে সেট হবে। খুব ভালো করে ট্যাপ করে নিয়েছিলাম। এখন ডেজার্টের ওপরে কয়েকটা কেশর দিয়ে দিচ্ছি, এতে ডেজার্টটা দেখতে আরও অনেক বেশি ভালো লাগবে। তবে আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ড্রাই ফ্রুটসের গুঁড়োও দিতে পারেন, মানে পেস্তার গুঁড়ো বা কাজু বাদামের গুঁড়ো, আলমন্ডের গুঁড়োও দিতে পারেন। কয়েকটা কেশর দেওয়ার পরে এখন এই দুধের ডেজার্টের পাত্রটিকে আমি তিন ঘন্টার মতন নর্মাল ফ্রিজে রেখে দেবো, যাতে ডেজার্টটা একেবারে ঠান্ডা হয়ে যায়। ডিপ ফ্রিজে কিন্তু রাখা যাবে না, নর্মাল ফ্রিজেই রাখতে হবে। আর দু থেকে তিন ঘন্টার মতন রাখলেই কিন্তু ডেজার্টটা একেবারেই রেডি হয়ে যাবে। এখন আমি আপনাদের তিন ঘন্টা পরে দেখাচ্ছি। ডেজার্টটা ঠান্ডা হয়ে গেছে, কারণ ডেজার্ট ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। এখন একটা ছুরি নিতে হবে, সাইডগুলোকে এইভাবে একটু আলাদা করে নিতে হবে, যাতে কেকের মোল্ড থেকে আলাদা হয়ে যায় বা পাত্রর থেকে আলাদা হয়ে যায়। ছুরিটা দিয়ে এইভাবে সাইডগুলোকে আলাদা করে নিয়েছিলাম। আর যেহেতু বাটার পেপার দেওয়া আছে, তাই কিন্তু ডিমোল্ড করতে অনেক বেশি সুবিধা হবে। এখন পাত্রটিকে একটা ট্রে নিয়েছি, ট্রের মধ্যে উল্টে দিলাম। আর বাটার পেপার দেওয়ার কারণে বাটার পেপারটাকে একটু টান দিতে হবে, তাহলে কিন্তু খুব সহজে ডিমোল্ড হয়ে যাবে। আর ওপরে এইভাবে একটু ট্যাপ করে নিতে হবে। আপনারা দেখুন ডিমোল্ড কিন্তু হয়ে গেছে। আর কতটা নরম তুলতুলে জেলির মতন ডেজার্টটা রেডি হয়েছে দেখেও বোঝা যাচ্ছে। এখন আমি কেটে নেব। একটা ছুরি নিয়েছি, প্রথমে লম্বা পিসে কেটে নিচ্ছি, তারপরে চৌকো পিসে কেটে নেব। আর এখানে আমি মিডিয়াম সাইজ করে কাটছি, তবে আপনারা চাইলে ছোটো বা বড় করেও ডেজার্টটা রেডি করতে পারেন। দারুণ স্বাদের দুধের ডেজার্টটা একেবারেই রেডি। এবার একটা ডেজার্টের পিস আমি তুলে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। বাড়িতে অবশ্যই একদিন বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো।
আর এই দারুণ স্বাদের নরম তুলতুলে ডেজার্টের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আপনারা দেখুন ডেজার্টটা কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। এই ডেজার্টটা কিন্তু মুখে দিলেই মিলিয়ে যাবে। বাড়িতে অবশ্যই একদিন বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। বানানো একেবারেই সহজ, বানানোর জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন পড়বে না, আর যে কেউ খুব সহজে নিজের হাতেই বানিয়ে নিতে পারবেন। এই ডেজার্টটা দোকানে খুঁজলেও কিন্তু পাওয়া যাবে না, একমাত্র বাড়িতে বানিয়ে খেতে হবে। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।